হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালোই আছি। তোমরা তো সকলেই জানো যে আমরা গিয়েছিলাম রাহুল কাকাদের বাড়ি, আর রাহুল কাকাদের বাড়ির থেকে এসেই আমাদের একটা নিমন্ত্রণ পড়ে গেল, বাবার বন্ধুর মেয়ের জন্মদিন। আমরা সেই দিদিভাইয়ের জন্মদিনে গেছিলাম। আমি আর মা একটু ফুচকাও খেয়ে নিয়েছিলাম। হুম আমি আর মা একটু ফুচকাও খেয়ে নিয়েছিলাম। তারপরে অনেক কিছুই ছিল, ফুচকা, কফি, পকোড়া। আমি ফুচকা, কফি, পকোড়া সব কিছুই খেয়েছিলাম। দেখো এখানে এসেও ভাই খেলা করছে। দেখো এখানে এসেও খেলা করতে হয় ওকে। এখন ভাই আর বাবা ওপরে উঠে যাচ্ছে, আমি এখন একা একা উঠছি। ভাই আর বাবা উঠে গেল ওপরে কতটা কি হয়েছে সেটা দেখার জন্য। ভাই এখন গান চলছে আর ও গানে নাচছে। অল্প একটু নেচেই, দু সেকেন্ড মতন নেচেই ও নিচে চলে আসলো, বাবা আর ভাই মিলে। আর আমি গিফটটা হাতে করে নিয়ে নিচে চলে এলাম। তারপরে বাবা আমার সাথে গল্প করছিল, আর ভাই নিচে একটা বুনু ছিল, বুনু ছিল, ওর সাথে খেলা হচ্ছিল। দুজনে মিলে খুবই আনন্দ করে খেলা করছিল। দুজনাই ছোট, হুম তবে বুনুটা ভাইয়ের থেকে একটু বড়। ভাই যদি মানে পড়ে যায় তখন কি হবে বলো তাহলে, তার জন্যে ও খেলা করছে এখন। হ্যাঁ, আমি বাবার কোলে বসে আছি। বাবার কোলে বসে বসে আমি গল্প করছিলাম। হুম আর এখন বোনটা ঘুরছে। ভাই এখন চেয়ার টেবিলে বসে পড়েছে, তবে খেতে বসেনি এখনো। এখন সব কেক কাটা হচ্ছে। আমি আর ভাই দাঁড়িয়েছিলাম, সবাই দাঁড়িয়েছিল। আমরা দুজন ছবি তোলার সময় দাঁড়িয়েছিলাম, কিন্তু কেক কাটার সময় আর দাঁড়ায়নি। ভাইকে দেখা যাবে না বলে ও চেয়ারে দাঁড়িয়েছে। দেখো, এই দেখো, এই দিদি ভাইটার জন্মদিন, এ আমরা এসেছিলাম। এখন আবার আর একজনা মিলে ছবি তোলানো হচ্ছে। এখন ছবি তোলা হচ্ছে। দেখো দেখো সব সবাই সবাইকে এখন ডাকছে, দিয়ে এখন ছবি তোলা হবে এখন।
ভাই একবার স্ট্রেপ হয়ে দাঁড়িয়ে আছে, আর আমি একবার এদিক তাকাচ্ছিলাম আর একবার ওদিক তাকাচ্ছিলাম। ছবি তোলা হলো, এখন কেক কাটা হচ্ছে। দেখো আমিও নেই, আমিও নেই, ভাইও নেই। দেখো এখন কিন্তু কেক কাটা হচ্ছিল আর ছবি তোলা হয়েছিল। এখন খেয়ে দিয়ে উঠে এসে আমি বস বসলাম, বোতল নিয়ে গড়াচ্ছিলাম, খেলছিলাম একটু। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।